বারাণসীর ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের চেয়েও প্রাচীন। মুঘল সম্রাট আকবর বেনারসকে উদ্ধৃত করেছিলেন আলোর শহর বলে। হ্যাঁ, আজকে এই শহরেরই আনাচে কানাচে আমরা ঘুরে দেখব। চলুন তাহলে শুরু করা যাক।
আজকে আমাদের বেনারস ভ্রমণের দ্বিতীয় দিন। এই হোটেল থেকে আমরা একটা প্যাকেজ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে হলো মোট 8টি স্পট ঘুরিয়ে দেখাবে তার, এবং এর টাইমিংটা হচ্ছে সকাল 8টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত। এখানে কিন্তু এই একটা অসুবিধা, আপনাকে যখনই গাড়ি ধরতে হবে সামনে প্রায় 200 মিটার পর্যন্ত আপনাকে হাঁটতে হবে। গোধুলিয়া চকের ওই দিকটাই গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, ফলে যাই নেন আপনি অটো বা প্রাইভেট কার যাই বুক করেন, আপনাকে হেঁটে কিন্তু আসতেই হবে এই ভিড়ের মধ্যে প্রায় 200 থেকে 250 মিটার। আমরা এখন যাচ্ছি, আমাদের গাড়ি বললো সামনে গোধুলিয়া চকের সামনে যে মোড়টা আছে গির্জা মোড়, ওখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা সেদিকেই যাচ্ছি। আমাদের গাড়ি চলে এসেছে। আমরা গির্জাঘর চক থেকে গাড়িটা ধরতে হলো এবং এখান থেকে প্রথম আমাদের গন্তব্য হচ্ছে কালভৈরবের মন্দির। সেখানে আমরা প্রথমেই যাচ্ছি কালভৈরবের মন্দিরে। এখান থেকে বললো প্রায় 4 কিলোমিটারের মতো রাস্তা। চলুন যাওয়া যাক তাহলে।
হাতে সময় কম থাকার দরুন 2 দিনের ট্যুরটাকে একদিনে ঘুরবো বলে গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। ইচ্ছা করলে আপনারা টোটো বা অটো করেও ঘুরে নিতে পারেন স্পটগুলো।
আমি এখন দাঁড়িয়ে আছি কালভৈরব মন্দিরের সামনে। এই দিকটায় কালভৈরব মন্দির, উল্টো দিকেই আছে মহামৃত্যুঞ্জয় মন্দির।
এটিই হলো কালভৈরব মন্দিরে ঢোকার প্রধান প্রবেশদ্বার।
লম্বা লাইন কালভৈরব মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। প্রায় 8:45 থেকে আমরা এখানে দাঁড়িয়ে দেখি কতক্ষণ টাইম লাগে পুজো দিয়ে বেড়াতে। আমার যা মনে হচ্ছে অ্যাজাম্পশন যা 1 ঘন্টা তো লেগেই যাবে।
এখানে লোকমুখে একটা প্রবাদ প্রচলিত আছে, কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো অসম্পূর্ণ থাকে যদি না কালভৈরবের দর্শন হয়। তাই কাশীতে আসলে অবশ্যই আপনাকে এই মন্দিরে একবার আসতেই হবে।
আমরা কালভৈরবের মন্দিরের পুজো দিয়ে এখন এসেছি মহামৃত্যুঞ্জয় মন্দিরে দেখতে। এখানে যেটা আমাদের প্রায় 9টায় লাইন দিয়েছিলাম, 1 ঘন্টা লেগে গেল পুজো।
এই সেই কুয়ো আমার পেছনে দেখা যাচ্ছে, এইখান থেকেই লোকে জল পান করছে, যেখানে 8টা জায়গা থেকে জল এসে মিশেছে এবং সেই জল পান করলে নাকি শরীরের সমস্ত রোগ নিরাময় হয়ে যায়।
বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। এখানে দাবি রাখবো যার যার বিশ্বাসের ওপর। এখান থেকে বেরিয়ে রওনা দিলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। শহরটি কিন্তু আগের থেকে অনেক বেশি ঝকঝকে, অনেক বেশি সাজানো চোখে লাগলো।
এবারে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো সারনাথের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। আমরা দুটো কালভৈরব মন্দির আর মহামৃত্যুঞ্জয় মন্দির দর্শন করে এবারে পরের ডেস্টিনেশন আমাদের সারনাথ। এটা হলো বরুণা রিভার। এই বরুণা আর ওসি এই দুটো নদীর মিলনের ফলেই নাম হয়েছে বেনারসি, যেটা আমরা এখন এই বরুণা রিভার ক্রস করে সারনাথের উদ্দেশ্যে যাচ্ছি।
সারনাথ, সারংনাথ, ইশিপাটনা, ঋষিপত্তনা, মৃগদয়া নামেও পরিচিত। এটি বারাণসী থেকে 10 কিলোমিটার উত্তর পূর্বে গঙ্গা ও বরুণা নদীর সঙ্গমস্থলের কাছে অবস্থিত।
আমি এখন দাঁড়িয়ে আছি সারনাথের গেটে, আমরা ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে পুরো জায়গাটা এক্সপ্লোর করব। চলুন তাহলে যাওয়া যাক সারনাথের ভেতরে।
मेरा नाम है सत्या पांडे और मैं टूरिज्म का स्टूडेंट हूँ, टूरिज्म मैनेजमेंट का। और जहाँ पे आज आप लोग खड़े हैं ये काशी है और काशी का ये ग्रामीण एरिया सारनाथ।
এখানে আপনি গাড়ি থেকে নামা মাত্র একজন গাইড এসে আপনাকে পাকড়াও করবে। 100 টাকা দক্ষিণা বাবদ পুরো জায়গাটা আপনাকে ঘুরিয়ে দেখাবে। এই বটগাছটি বৌদ্ধিস্টদের কাছে খুবই পবিত্র বলে মনে করে, কারণ বোধগয়ায় যে বটগাছটি আছে তারই কলম করে এখানে এটি প্রতিষ্ঠা করা হয়েছে।
এই যে বুদ্ধ মন্দিরটি দেখছেন, এটি 1932 সালে দালাই লামা দ্বারা এটা প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে খুবই সুন্দর পরিবেশটা, এখানে এসে একটা অন্যরকম ফিল হচ্ছে। যদিও আজকে সানডে, একটু ক্রাউডেড আছে, তবুও এখানে আসার পর সত্যি পুরো মাইন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেল। একটা অসম্ভব সুন্দর শান্ত একটা পরিবেশ, খুবই ভালো লাগছে এই জায়গাটায়।
আফগানিস্তানের বাহিয়াম প্রদেশে তালিবানরা 2001 সালে যে বৌদ্ধ মূর্তিটি ধ্বংস করেছিল, তারই আদলে নির্মিত করা হয়েছে এই সুউচ্চ বৌদ্ধ মূর্তিটি 16ই মার্চ 2011 সালে। বুদ্ধদেব যখন ধ্যানমগ্ন ছিলেন, অনাহারে থাকার দরুন শরীর কৃষ্ণকায় হয়ে পড়েছিল। সেখান থেকেই এই ব্ল্যাক বুদ্ধের ধারণা।
এটা হচ্ছে বৌদ্ধ মিউজিয়াম, এখানে 5 টাকা করে টিকিট, আর এখানে স্ক্যানেরও ব্যবস্থা আছে, স্ক্যান করেও আপনি টিকিট করে ভেতরে ঢুকতে পারেন। মিউজিয়ামের ভেতরে কিন্তু ফোন, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, ফলে আমরা এখানে রেখেই ভেতরে ঢুকছি। আপনাদের কিছুই আমরা দেখাতে পারবো না, শুধু জাস্ট বাইরে থেকে মিউজিয়ামের ইয়েটা ছবিটা আমি তুলে ধরছি।
সারনাথ যে উদ্যানটি রয়েছে সেখান থেকে বেরিয়ে এসে তার ঠিক অপোজিটে পড়বে এই মিউজিয়ামটি।
দেখতে পাচ্ছেন পেছনে টিকিট কাউন্টার, ওখান থেকে আমি ধামেক টিকিট কালেক্ট করলাম। Ticket per 25 rupees plus museum 5 rupees, total 30 rupees Dhamek স্তূপের যাওয়ার জন্য। তবে বাচ্চাদের কিন্তু এখানে ফ্রি আছে।
বৌদ্ধ ঐতিহ্য অনুসারে সারনাথ যেখানে আনুমানিক 528 খ্রিস্টপূর্বাব্দে 35 বছর বয়সে গৌতম বুদ্ধ বোধগয়াতে জ্ঞান অর্জনের পর তার প্রথম ধর্মোপদেশ 5 শিষ্যের মধ্যে বিতরণ করেন। ধামেক স্তূপ একটি চিত্রাকর্ষক কাঠামো, যেটি মৌর্য সম্রাট অশোক দ্বারা নির্মিত। প্রাচীন মূলগন্ধাকুটি বিহারের ধ্বংসাবশেষ সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে বুদ্ধ তার প্রথম বর্ষাকাল অতিবাহিত করেছিলেন। 544 খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধের পরিনির্বাণের পর তার দেহাবশেষ দাহ করা হয় এবং সেই ছাইকে ভাগ করে 8টি স্তূপের নিচে সমাহিত করা হয়। ধামেক স্তূপ সম্ভবত 8টি স্তূপের মধ্যে একটি।
ধমক স্তূপের মতো এখানে আর একটা স্তূপ রয়েছে, নাম চৌখণ্ড স্তূপ। মনে করা হয় এটাও অশোক নির্মাণ করেছিল। এই স্তূপটা সারনাথ মন্দিরের ঠিক 5 মিনিট মতো আগে এটা পড়বে।
চৌখণ্ডী স্তূপ সেই স্থানটিকে স্মরণ করে যেখানে বুদ্ধ তার 5 শিষ্যের সাথে সাক্ষাৎ করেছিলেন।
ঘড়ির কাঁটায় ঠিক এখন 12:45। এবার পরবর্তী ডেস্টিনেশন আমাদের রামনগর ফোর্ট। আমাদের সারনাথ ভ্রমণের পর পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে রামনগর ফোর্ট।
বেলা অনেকটা হয়ে যায়, আমাদের ড্রাইভার দাদা আমাদের নিয়ে আসলো এই হোটেলটিতে। প্যাকেজ ট্যুরে আপনাকে এগুলো একটু কম্প্রোমাইজ করেই নিতে হবে, কারণ ওদের একটা কমিশন থাকে। যেমন ধরুন গাইডের সাথে ওদের একটা চুক্তি ছিল, এগুলোতে ওদের ছোটোখাটো একটা কমিশন থাকে। প্রাইসটা একটু বেশি হলেও খাবার দাবারের স্বাদ কিন্তু ছিল অতুলনীয়। লাঞ্চ সেরে আমরা গঙ্গা পেরিয়ে রওনা হলাম রামনগর ফোর্টের দিকে।
এসছি রামনগর ফোর্টে। এই রামনগর ফোর্টটি কাশীর নরেশ বলবন্ত সিং 1750 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন চলে এসেছি ফোর্টের ভেতরে। ফোর্টে ঢুকতে গেলে অ্যাডাল্টদের 80 রুপিস অ্যান্ড চাইল্ডদের 20 রুপিস টিকিট কেটে এখানে ভেতরে ঢুকতে হবে। সারনাথ থেকে আসছিলাম, অনেকটাই বেশ রাস্তা, প্রায় ঘন্টাখানেক আমাদের লেগে গেল এই ফোর্টে পৌঁছাতে।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया
এই সুড়ঙ্গের মধ্যে যে সিঁড়িগুলো নেমে গেছে, এই সিঁড়িগুলো দিয়ে সোজা গঙ্গা ঘাটে পৌঁছানো যায়।
नहीं कहीं लागे नहीं कहीं और नजरिया लागे नहीं ओ नजरिया लागे नहीं कहीं और।
ভেতরে আমরা যেই জিনিসগুলো দেখলাম, যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, ফলে আমরা কোনো কিছুই ভিডিও রেকর্ডিং করতে পারিনি। এখানে যেগুলো ছিল রাজাদের আমলে ব্যবহার করা বিভিন্ন ধরনের গাড়ির মডেল, এবং তাছাড়াও ছিল পোশাক, তাদের পোশাক এবং বিভিন্ন টাইপের বন্দুক এবং নানা রকম বাদ্যযন্ত্র এখানে রাখা ছিল, এবং তাদের বিভিন্ন পোশাক পরিচ্ছদের যে ভ্যারাইটি যে তখনকার দিনে, সেগুলো আমরা এখানে এসে লক্ষ্য করলাম। একদম কামানের মুখে দাঁড়িয়ে আছি, ছোটোবেলা থেকে পড়ে এসেছি বিভিন্ন হিস্ট্রি বইয়ে যে কামানের সম্বন্ধে, আজকে প্রথম সচক্ষে দেখলাম এই কামানগুলো। ও যেটাকে বলে কামানের সামনে গলা দেয়া, একদম কামানের সামনে আমি দাঁড়িয়ে আছি, যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে, জানি না।
ফোর্টটিতে আরেকটু সময় অতিবাহিত করা যেতেই পারত, কিন্তু ওই যে বললাম না, হাতে সময় খুব কম, তাই আমরা রওনা দিলাম পরবর্তী ডেস্টিনেশন বেনারস ইউনিভার্সিটির উদ্দেশ্যে।
রামনগর ফোর্ট দেখে আমরা চলে আসলাম পরের ডেস্টিনেশন বানারস হিন্দু ইউনিভার্সিটিতে, যেখানে আছে বিড়লা টেম্পল, সেটা এখন আমরা দেখতে যাচ্ছি।
1916 সালে তৎকালীন কাশী নরেশ প্রভু নারায়ণ সিং কর্তৃক দান করা জমিতে শুরু হয়েছিল বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে 65টিরও বেশি হোস্টেল রয়েছে, যেখানে 12,000-এরও বেশি শিক্ষার্থী আবাসিক রয়েছে।
চলে আসলাম বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে দ্বিতীয় কাশী বিশ্বনাথ মন্দিরে। এখন এটা আমরা দর্শন করতে যাচ্ছি, চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে আর্টস, সোশ্যাল সায়েন্স, কমার্স, কৃষিবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগ। তাছাড়াও রয়েছে আইআইটি। গেটের বাইরে এই মূর্তিটির লোগোই বেনারস ইউনিভার্সিটির সার্টিফিকেটের উপর দেখা যায়। গাড়িতে যেতে যেতে ড্রাইভার দাদার কাছে এক গল্প শুনলাম। কাশীর এক জনৈকা রানী তার স্বামীর মৃত্যুর পর ভালোবাসার স্মৃতি হিসাবে নির্মাণ করেছিল এই মহলটি, যেটি আজ প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
এবারে চলে এসেছি দুর্গা মাতা মন্দির। দুর্গা মাতা মন্দির দর্শন করে এর 50 মিটারের মধ্যেই আছে তুলসীদাস মন্দির, সেটাই আমরা যাব। চলুন তাহলে দুর্গা মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এখানে বেশিরভাগ মন্দিরে ফটো তোলা নিষেধ বলে আমি প্রপারলি ভিডিওগ্রাফি করতে পারছি না, যেটুকু পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি। এবারে বুঝতে পারলেন তো বেনারসকে কেন মন্দির নগরী বলে? সেই সকাল থেকে একটার পর একটা মন্দির দর্শন করে চলেছি। হ্যাঁ, এটাই আমাদের শেষ। এই মন্দির দর্শন করে আমরা এবারে হোটেলে ফিরবো। এখনও সংকটমোচন মন্দির এক বাকি ছিল, তবে অনেকটাই বেলা গড়িয়ে গেছে, ফলে ওটাকে আজকের দিনের জন্য মুলতবি রেখে আমরা এখন হোটেলে ফিরছি।
ফিরে আসলাম হোটেলে। হোটেলের বারান্দা থেকে দেখতে পেলাম তখনও ভিআইপি দর্শনার্থীদের ভিড় বা সাধারণ মানুষের। কিন্তু সারাদিন ঘুরে প্রচণ্ড ক্লান্ত শরীর, শুয়ে পড়লাম। সকালে আবার পুজো দিয়ে মন্দিরে যেতে হবে। পরের ব্লগে রয়েছে মন্দিরে ঘুরে দেখা থেকে বাবা বিশ্বনাথের দর্শন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।